আচ্ছা ভাই, কখনো কি ভেবে দেখেছেন আপনি একটা মানুষের জন্য নিজের সবটা উজাড় করে দিলেন? আপনার সময়, আপনার আবেগ, আপনার ভালোবাসা সব কিছু দিয়ে তাকে আগলে রাখলেন, কিন্তু বিনিময়ে কি পেলেন? অবহেলা, অপমান, আর শেষমেশ সে আপনাকে ছেড়ে এমন একজনের কাছে চলে গেল যে তাকে পাত্তাও দেয় না। ভাবছেন তো আপনার সততা বা ভদ্রতাটাই কি আপনার কাল হলো? কেন এমন হয় জানেন? কেন আপনার এত কেয়ার করার পরেও আপনার কোনো মূল্য থাকে না? আজকের এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এমন কিছু সত্য আজ জানবেন যা শোনার পর আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। আজ আমরা মানুষের মনের এমন কিছু গভীর আর অন্ধকার দিক নিয়ে কথা বলবো যা সচরাচর কেউ আপনাকে বলবে না। এই কথাগুলো জানলে আপনি বুঝতে পারবেন কেন আপনি বারবার ঠকছেন। তাই ভিডিওর প্রতিটি কথা মন দিয়ে শুনুন, একটা সেকেন্ডও মিস করবেন না। আর হ্যাঁ, আপনি যদি নিজেকে একজন দুর্বল পুরুষ থেকে সত্যিকারের একজন শক্ত মানসিকতার মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন মূল কথায় আসা যাক। দেখুন ভাই, আমরা ছোটবেলা থেকে সিনেমা বা গল্পে যা দেখে এসেছি, বাস্তব জীবনটা কিন্তু তার চেয়ে অনেকটাই আলাদা। আমরা ভাবি কাউকে সম্মান দিলেই সে আমাকে সম্মান দেবে, কাউকে ভালোবাসলে সেও আমাকে ভালোবাসবে। কিন্তু মনোবিজ্ঞানের একটা কঠিন সত্য হলো, মানুষ যা সহজে পায় তার কদর সে কখনোই করে না। আপনি যখন নিজেকে কারোর জন্য খুব বেশি সহজলভ্য করে ফেলেন, তখন অজান্তেই আপনি নিজের দাম কমিয়ে ফেলেন। অনেকেই প্রশ্ন করেন, মেয়েরা কেন খারাপ ছেলেদের প্রেমে পড়ে বা মেয়েরা কেন এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের কষ্ট দেয়? এর উত্তরটা খুব সোজা, কিন্তু হজম করা কঠিন। ফ্রয়েডের সাইকোলজি বা ডার্ক সাইকোলজি বলছে, মানুষের অবচেতন মন বা ভেতরের সত্তাটা কিন্তু আদিম। সামাজিকভাবে আমরা অনেক ভদ্র হতে পারি, কিন্তু আমাদের ভেতরের চাহিদাগুলো সেই আদিম যুগের মতোই রয়ে গেছে। একজন নারী মুখে বলতে পারে সে নিরাপত্তা চায়, সে একজন ভালো ছেলে চায়, কিন্তু তার অবচেতন মন এমন কাউকে খোঁজে যার মধ্যে উত্তেজনা আছে, যার মধ্যে একটা চ্যালেঞ্জ আছে, যে পুরুষটি তাকে একঘেয়েমি থেকে মুক্তি দিতে পারে। আপনি যখন তাকে কেবল নিরাপত্তা আর নিশ্চয়তা দেন, তখন সে বোর হয়ে যায়। তার দরকার এমন কাউকে যার উপস্থিতিতে তার বুকের ভেতরটা কেঁপে উঠবে, যার চোখের দিকে তাকালে সে এক ধরনের ভয় মিশ্রিত শ্রদ্ধা অনুভব করবে, যাকে সে পুরোপুরি বশে আনতে পারবে না। আপনি যদি কেবল একজন ভালো মানুষ বা ভদ্রলোক হয়ে থাকার চেষ্টা করেন, তবে আপনি আসলে নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন। আপনাকে হতে হবে সেই আলফা পুরুষ যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। আজ আমি আপনাকে এমন কিছু পয়েন্ট বুঝিয়ে বলবো যা আপনার চিন্তা করার জগৎটাই বদলে দেবে। এক, সস্তা প্রেম বনাম নিজের আভিজাত্য।
প্রথমেই একটা কথা বলি, নিজেকে সস্তা করবেন না। প্রেম বা ভালোবাসা জিনিসটা সস্তা নয়, কিন্তু আপনি যখন কোনো মেয়েকে দেখার পর বা সম্পর্কের শুরুতেই নিজের সবটা উজাড় করে দেন, তখন সেটা সস্তা হয়ে যায়। যে পুরুষ নারীর সামনে হাঁটু গেড়ে বসে বলে, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, বিশ্বাস করুন ওই মুহূর্তেই মেয়েটির চোখে আপনার আকর্ষণ শূন্যের কোঠায় নেমে যায়। নারীর কাছে এটা ভালোবাসা মনে হয় না, তার কাছে এটা মনে হয় আপনার দুর্বলতা, আপনার করুণার আবেদন। আর কোনো নারী একজন ভিখারিকে প্রেমিক হিসেবে চায় না, সে চায় একজন রাজাকে। ডার্ক সাইকোলজি বলে, নারীরা এমন পুরুষদের পছন্দ করে না যাদের তারা খুব সহজেই হাতের মুঠোয় রাখতে পারে। তারা এমন শিকারী পুরুষকে চায় যে চাইলেই তাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু তবুও সে তার সাথে আছে। এই যে একটা হারানোর ভয়, এটাই হলো সম্পর্কের আসল মশলা। আপনি যখন দেখাবেন যে সে আপনাকে ছেড়ে দিলেও আপনার পৃথিবী থেমে যাবে না, বরং আপনি আপনার মতো করে এগিয়ে যাবেন, তখনই সে আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। তখনই তার মনে হবে, এই মানুষটা তো অন্য দশজনের মতো নয়, একে ধরে রাখতে হলে আমাকেও কষ্ট করতে হবে। তাই নিজেকে একটা পুরস্কার হিসেবে তৈরি করুন, যাকে পাওয়ার জন্য মানুষকে পরিশ্রম করতে হয়। দুই, আকুলতা নয়, চাই নিয়ন্ত্রণ। ভালোবাসায় আবেগ থাকবেই, কিন্তু সেই আবেগ যখন আকুলতায় রূপ নেয় তখন তা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যে পুরুষ নারীকে পাওয়ার সাথে সাথেই গলে যায়, মোমের মতো নরম হয়ে যায়, তার প্রতি নারীর আগ্রহ বেশিক্ষণ থাকে না, কারণ আপনি তাকে আপনার জন্য পাগল হওয়ার কোনো সুযোগই দিচ্ছেন না। ভাবুন তো, আপনি যদি সব সময় তার জন্য অ্যাভেলেবল থাকেন, সে যখন যা বলছে তাই করছেন, তখন সে আপনাকে মিস করার সুযোগটা পাবে কখন? নারীর আসল আনন্দ কিন্তু প্রাপ্তিতে নয়, বরং পাওয়ার আগের যে সংগ্রাম, যে অপেক্ষা, সেটার মধ্যে। এটা অনেকটা মেয়েরা আসলে কেমন ছেলে পছন্দ করে এই প্রশ্নের উত্তরের মতো। তারা এমন ছেলে পছন্দ করে যার মধ্যে রহস্য আছে, যার মনের নাগাল পাওয়া কঠিন। যদি সে আপনাকে জয় করতে গিয়ে কোনো বাধাই না পায়, তবে তার খেলার আগ্রহ শেষ হয়ে যাবে। কিন্তু যখন আপনি তাকে প্রতিদিন একটু একটু করে সন্দেহের মধ্যে রাখবেন, তাকে ভাবাবেন যে আপনি কি সত্যিই পুরোপুরি তার, নাকি আপনার নিজের একটা আলাদা জগৎ আছে, তখন সে নেশাগ্রস্তের মতো আপনার পেছনে ছুটবে। আপনাকে তার শরীর দিয়ে নয়, আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার রহস্যময় নীরবতা দিয়ে আটকে রাখুন। মনে রাখবেন, মানুষ তৃপ্তির চেয়ে অতৃপ্তিকে বেশি মনে রাখে। তিন, রহস্যই হল আসল আগুন। একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি তার পেশি নয়, তার টাকাও নয়, তার সবচেয়ে বড় শক্তি হল তার রহস্য। যে পুরুষ খোলা বইয়ের মতো, যার মনের সব কথা, সব পরিকল্পনা, সব আবেগ নারীর কাছে পরিষ্কার, সে খুব দ্রুতই একঘেয়েমি হয়ে যায়। কিন্তু যে পুরুষ কথা কম বলে, যার চোখ কথা বলে কিন্তু ঠোঁট নীরব থাকে, সেই পুরুষ নারীর মনে কামনার আগুন জ্বালাতে পারে। মনোবিজ্ঞান বলে, পুরুষের নীরবতা নারীকে সবচেয়ে বেশি উত্তেজিত করে। সে জানতে চায় আপনার ওই চুপ করে থাকার আড়ালে কি চলছে, আপনি কি ভাবছেন।
যখন আপনি নিজের কাজ, নিজের লক্ষ্য আর নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকেন, তাকে একটু কম সময় দেন, তখন তার ভেতরে ক্ষুধা তৈরি হয়। আপনার অনুপস্থিতি তাকে আপনার মূল্য বোঝায়। তাকে সব সময় আপনার সবটুকু দেবেন না, তাকে একটু ভিখারি হতে দিন। আপনার একটুখানি দৃষ্টি পাওয়ার জন্য তাকে অপেক্ষা করতে দিন। এই নীরবতা, এই দূরত্ব, এগুলোই হলো আপনার গোপন অস্ত্র। এগুলো ব্যবহার করে আপনি তার মনের গভীরতম জায়গায় পৌঁছে যেতে পারেন।
চার, স্পর্শের ভাষা এবং শরীরী নিয়ন্ত্রণ। কথার চেয়েও শক্তিশালী হল শরীরী ভাষা। নারীর মন শব্দের চেয়ে স্পর্শ এবং বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বেশি প্রভাবিত হয়। যে পুরুষ নিজের শরীর আর নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নারীর মন শাসন করার যোগ্য নয়। বিছানায় বা একান্ত মুহূর্তে বিষয়টা কেবল শারীরিক মিলনের নয়, এটা হলো একটা মানসিক খেলা, একটা আধিপত্যের লড়াই। একজন প্রকৃত পুরুষ জানে সে কি চায়। সে প্রতি মুহূর্তে নারীর কাছে অনুমতি চায় না। এটা কি করব, ওটা কি ঠিক আছে? না, এই প্রশ্নগুলো দুর্বলতার লক্ষণ। এগুলো করলে আপনি তার চোখে ছোট হয়ে যাবেন। একজন নারী চায় তার সঙ্গী তাকে নির্দেশ দিক, তাকে গাইড করুক। আপনার স্পর্শে এমন একটা বৈদ্যুতিক শক্তি থাকতে হবে যা তাকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। যখন আপনার নিজের ওপর আত্মবিশ্বাস থাকবে টকবগে, যখন আপনার চলাফেরায় থাকবে একটা রাজকীয় ভাব, তখন আপনার স্পর্শ নারীর শরীরের চামড়া ভেদ করে তার আত্মাকে স্পর্শ করবে। সে অনুভব করবে যে সে একজন সক্ষম পুরুষের সাথে আছে। পাঁচ, ঈর্ষা, সম্পর্কের গোপন জ্বালানি। অনেকে বলেন সম্পর্কে ঈর্ষা থাকা ভালো নয়, কিন্তু ডার্ক সাইকোলজি বলে ভিন্ন কথা। ঈর্ষা হলো আসক্তির জ্বালানি। আপনাকে বোঝাতে হবে যে আপনি কেবল তার একার সম্পত্তি নন, আপনি সমাজের অনেকের কাছেই কাঙ্ক্ষিত। যখন আপনার সঙ্গিনী দেখে যে অন্য নারীরাও আপনাকে আর চোখে দেখছে বা অন্য মেয়েরাও আপনার সাথে কথা বলতে আগ্রহী, তখন তার ভেতরে একটা আদিম যুদ্ধ শুরু হয়। এটা হলো আপনাকে ধরে রাখার যুদ্ধ। প্রতিযোগিতার পরিবেশ নারীর ইগো এবং কামনাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। যখন আপনার স্পর্শে এমন একটা বৈদ্যুতিক শক্তি থাকবে যা তাকে আত্মসমর্পণ করতে বাধ্য করে, যখন আপনার নিজের উপর আত্মবিশ্বাস থাকবে টকবগে, যখন আপনার চলাফেরায় থাকবে একটা রাজকীয় ভাব, তখন আপনার স্পর্শ নারীর শরীরের চামড়া ভেদ করে তার আত্মাকে স্পর্শ করবে। সে অনুভব করবে যে সে একজন সক্ষম পুরুষের সাথে আছে। ছয়, সস্তা মনোযোগ দেওয়া বন্ধ করুন। ভাই, এটা খুব জরুরি একটা পয়েন্ট। সস্তা মুদ্রার মতো হবেন না। যে পুরুষ রাস্তাঘাটে, ফেসবুকে বা বাস্তবে প্রতিটি সুন্দর মেয়ে দেখলেই তার পেছনে ঘোরে বা একটু মনোযোগ পাওয়ার জন্য লালায়িত হয়, সে নিজের পুরুষত্বকে অপমান করে। এমন পুরুষ নারীর চোখে ড্রেন পরিষ্কার করা সস্তা শ্রমিকের চেয়েও অধম। আপনার সংযম, আপনার দূরত্ব এবং আপনার না বলার ক্ষমতাই নারীর মনে আপনার প্রতি শ্রদ্ধা তৈরি করবে।
ফ্রয়েড বলেছিলেন, মানুষ সেই জিনিসের প্রতিই পাগল থাকে যা অপ্রাপ্য। আপনার অর্থনৈতিক ক্ষমতা, আপনার সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়তা এবং আপনার সুশৃঙ্খল জীবনযাপন, এসব কিছুই নারীকে আকর্ষণ করে। আপনাকে সব জায়গায় পাওয়া যাবে না। আপনি সবার সাথে হেসে হেসে গলে পড়বেন না। আপনি হবেন নির্বাচনী এবং অত্যন্ত দামি। আপনি কাদের সাথে মিশবেন, কাকে সময় দেবেন, সেটা আপনি ঠিক করবেন। এই বিরলতাই আপনাকে একজন সাধারণ পুরুষ থেকে ঈশ্বরতুল্য আকর্ষণের কেন্দ্রে পরিণত করবে। আপনার অপ্রাপ্যতাই হবে আপনার সবচেয়ে বড় সম্মোহনী শক্তি।
সাত, তাকেই আপনার পুরো পৃথিবী বানাবেন না। এটা বেশিরভাগ পুরুষের সবচেয়ে বড় ভুল। প্রেমে পড়ার পর তারা মেয়েটিকে নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলে। তার কথাই আইন, তার খুশিই শেষ কথা। কিন্তু বিশ্বাস করুন, প্রতিটি নারী অবচেতনভাবে চায় তার পুরুষটি এমন কাউকে জয় করুক বা এমন কিছু করুক যা সে নিজে পারে না। সে চায় আপনি তাকে পুরোপুরি অধিকার করুন, কিন্তু সে যেন আপনাকে পুরোপুরি অধিকার করতে না পারে। আপনি যদি তাকেই আপনার জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলেন, তবে তার কাছে আপনার গুরুত্ব কমে যাবে। তাকে বোঝাতে হবে যে সে আপনার জীবনের একটা সুন্দর অংশ, কিন্তু সে আপনার পুরো পৃথিবী নয়। আপনার জীবনে আরও অনেক বড় লক্ষ্য আছে, অনেক কাজ আছে এবং প্রয়োজন হলে আপনি তাকে ছাড়াও দিব্যি ভালো থাকতে পারেন। যখন সে বুঝবে যে আপনার জীবনে আরও অনেক অপশান আছে, আপনার লক্ষ্য অনেক বড় এবং আপনি তাকে ছাড়াও চলতে পারেন, তখন সে ভীত হবে। সে মরিয়া হয়ে উঠবে আপনার মনোযোগ পাওয়ার জন্য। এই মুহূর্তেই সে তার সর্বোচ্চ আবেগ আর ভালোবাসা নিয়ে আপনার কাছে আত্মসমর্পণ করবে। ভালোবাসার দোহাই দিয়ে নয়, বরং আপনার ব্যক্তিত্ব, আপনার উদাসীনতা আর আপনার পুরুষালী মহিমায় তাকে আপনার ছায়াতলে আসতে বাধ্য করুন। যে পুরুষ নিজের ওপর নিয়ন্ত্রণ হারায় না, নারী কেবল সেই পুরুষেরই অনুগত হতে চায়। আট, অযাচিত অ্যাটেনশন বা সিম্প হওয়া বন্ধ করুন। আপনি কি চান নারীরা আপনাকে সম্মান করুক? তাহলে আজই তাদের পেছনে অযথা ঘোরা এবং বিনা শর্তে ভালোবাসা দেওয়া বন্ধ করুন। বর্তমান যুগে এটাকে বলা হয় সিম্পিং করা। নারী তখনই পুরুষকে সম্মান করে যখন সে তার ক্ষমতার মূল্য বোঝে। আপনি যখন কোনো প্রতিদান ছাড়াই আপনার মূল্যবান সময়, আপনার স্নেহ আর মানসিক সমর্থন তাকে দিয়ে দেন, তখন আপনি নিজেকে তার চোখে একজন ভিক্ষুক হিসাবে প্রমাণ করেন। মনে রাখবেন, যা বিনামূল্যে পাওয়া যায় তার কোনো মূল্য মানুষ দেয় না। আপনার মনোযোগ অমূল্য, একে যত্রতত্র নষ্ট করবেন না। আপনি কি সেই বেস্ট ফ্রেন্ড হতে চান যে সারাদিন তার কান্নাকাটি শোনে আর টিস্যু এগিয়ে দেয়, নাকি সেই রাজা হতে চান যার এক পলক পাওয়ার জন্য সে সারা দিন অপেক্ষা করে? সিদ্ধান্ত আপনার। আজই একটা সীমানা টেনে দিন। আপনার এই দুর্লভ আচরণ তাকে পাগল করে তুলবে। আপনার রাজত্বে কেবল যোগ্যরাই প্রবেশাধিকার পাবে, যে কেউ নয়। বন্ধুরা, আজকের এই ডার্ক সাইকোলজিক্যাল সত্যগুলো হয়তো একটু কটু শোনাতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনি কি আজও সেই ভদ্রলোক সেজে অপমান সহ্য করবেন, নাকি নিজের ভেতরের সেই আদিম শক্তিশালী পুরুষসত্তাটাকে জাগিয়ে তুলবেন?
যদি আপনি আজ থেকেই নিজের পৌরুষদীপ্ত ব্যক্তিত্ব বা সেই আলফা রূপটি ফিরে পাওয়ার শপথ নেন, তবে কমেন্টে গর্জন করে লিখুন, I am an alpha. আমি দেখতে চাই কতজন পুরুষ আজ জেগে উঠেছে। আপনার কি মনে হয় নারীরা কি আসলেই এই রহস্যময় পুরুষের খোঁজে, নাকি অন্য কিছু? আপনার জীবনের কোনো তিক্ত অভিজ্ঞতা বা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আমি Rony AI চেষ্টা করব প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের এই মনস্তাত্ত্বিক যুদ্ধে জয়ী হতে সাহায্য করতে। আর হ্যাঁ, আপনি যদি আপনার হারানো সম্মান ফিরে পেতে চান, নিজেকে একজন অজেয় পুরুষ হিসাবে গড়তে চান, তবে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন, কারণ এই তথ্যগুলো শুধুই তথ্য নয়, এগুলো হলো আপনার ঘুরে দাঁড়ানোর হাতিয়ার। তাই আপনার সেই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন যারা প্রেমে ব্যর্থ হয়ে ভেঙে পড়েছে। আমাদের অজেয় যোদ্ধাদের দলে যোগ দিতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। মনে রাখবেন, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, পৃথিবী আপনার হাতের মুঠোয় আসবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রাজার মতো বাঁচুন। ধন্যবাদ।